এখানে গভীর কুদাই মতো একটা এখানে রান্না করা হয়। যেমন তারা একসময় এখানে রান্না করতো, সেটাকে তার স্মৃতি হিসাবে রাখা হয়েছে। দেখুন চতুর্দিকে দেয়াল দিয়ে এখানে চুলা, নিচে চুলা, উপরে তার এই বাসনগুলো রাখা হয় এবং নিচের দিকে লাকড়ি বা অন্য কিছু দিয়েই আগুন দিয়ে এখানে খাবার তৈরি করা হয়। তা তারা একসময় এখানে খাবার তৈরি করতো, তার স্মৃতি হিসাবে তৈরি করে রেখেছে বর্তমান প্রজন্মকে, যাতে তাদের আগে ইতিহাস ঐতিহ্য জানতে পারে, সেজন্য তৈরি করে রাখা হয়েছে। আমরা একটা নৌকা দেখতে পাচ্ছি, এটা মসজিদ, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর। এটা একটা ঐতিহাসিক একটা মসজিদ, যেটা এই জায়গার পাঁচ টাকার একটা নোট, এই নোটে এই মসজিদ মসজিদের ছবি এখনো দৃশ্যমান। আমরা সেই মসজিদটি আপনাদেরকে দেখাচ্ছি, অত্যন্ত সুন্দর, খুবই পুরাতন একটি মসজিদ। ডিঙ্গি নৌকা, হুম আমাদের এলাকায় এটাকে ডিঙ্গি বলা হতো, বিশেষ করে অন্য অন্য জায়গায় কি বলে জানি না। এটা নৌকা, এটা সাগরে বা নদীতে এগুলো আগেকার যুগে তারা ব্যবসা বাণিজ্য এভাবেই করতো, নৌকা দিয়ে বিভিন্ন দেশে ফেরি দেওয়া হতো, সেটার দৃশ্য রাখা হয়েছে। আব্দুল্লাহ কাবুরি
চাই না देखो।
এই যে একটা মসজিদ আপনারা দেখছেন, এই মসজিদ তার দেশের ইতিহাস ঐতিহ্য সম্ভবত অনেক বছরের পুরানা, যদিও আমার সালটা জানা নেই কত সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এই মসজিদের ছবিটি এই দেশের ফাইভ দেরহাম, পাঁচ টিকি নোটের মধ্যে এই ছবিটি ছবিটি স্মৃতি হিসাবে রাখা হয়েছে।
ऊपर देखो, थोड़ा जूम करके पकड़ो। तीन में डालो, तीन में डालो।
কত সুন্দর একটা ইতিহাস ঐতিহ্যের নিদর্শনগুলো তারা কিভাবে তাদের নতুন প্রজন্মরা দেখবে, জানবে, বুঝবে, এজন্য এই ছবিটি তাদের মসজিদের ছবিটি ফাইভ দেরহাম বা খামসা দেরহাম, এই পাঁচ থেকে নোটের মধ্যেই এই ছবিটি রাখা হয়েছে।
उसको उसको पकड़ो।
তো আসলে এগুলো দেখা হয় না, হঠাৎ করে এই শাহিমের মাধ্যমে এখানে আসলাম, অত্যন্ত চমৎকার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আমরা ইতিহাস ঐতিহ্যগুলো এভাবেই ছোট ছোট করে জানার চেষ্টা করি এবং চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সবাইকে এ দেশের ইতিহাস ঐতিহ্য কিভাবে আপনাদেরকে জানান দেওয়া যায়। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।